আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি চার পিস মতো পাউরুটি নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো ডিম। ডিমগুলোকে আমি ভালো করে বাসন মাঝে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ আমি ডিমটাকে ধুয়েই ব্যবহার করি। প্রথমে আমি পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। পাউরুটিগুলো একটু ঘরে থাকা একটু এরকম পাউরুটি হলে বেশি ভালো হবে, নাহলে আপনারা তাওয়াতে সেকে মুচমুচে একটু করে নিতে পারেন। দেখুন পাউরুটিটা বেশ শক্ত শক্ত। আমি পাউরুটির পুরো অংশই নিয়েছি, আমি এগুলো আলাদাভাবে কাটিনি, কারণ এটা পুরো অংশ দিয়ে করলেই ভালো হবে। আপনারা চাইলে এটাকে কেটে রেখে দিতেও পারেন সাইডে। এই যে পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার একটা কাচের বোল নিয়েছি, কাচের বোলে দিয়ে দেবো পাউরুটিগুলো। প্রথমে পাউরুটিগুলোকে নিয়ে নিয়েছি। এবার ডিম দুটোকে ভেঙে নেব প্রথমে। এবার ডিমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি একটা, কাঁচামরিচ, টমেটো কুচি একটা, একটু শসা কুচি নিয়েছি। আপনারা এখানে যে কোনো সবজি একটু দিতে পারেন, আমি একটু শসা নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু লবণ, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, একটু দিয়ে দেবো অরেগানো। এবার আমি একটু হাত দিয়ে মেখে নেবো। হাত দিয়ে মেখে নিলে বেশি ভালো হবে, চামচ দিয়ে মাখালেও হবে, কিন্তু হাত দিয়ে মাখালে পাউরুটির সবগুলো জায়গায় লাগবে আর কি। তাই আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম। যে পাউরুটি আর ডিমের এই দুর্দান্ত নাস্তাটি খেতে বেশ ভালোই লাগে। আপনারা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারেন এগুলো। সকালে টিফিনে বা রাত্রে যখন ইচ্ছা এগুলো খাওয়া যেতে পারে। সামান্য একটু দিয়ে দেবো লেবুর রস, তাহলে ডিমের আষ্টে গন্ধটা থাকবে না। দিলে খেতে বেশি ভালো লাগবে। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি উনুনে। এবার আমি দিয়ে দেবো সরিষার তেল।
আমি তেলটাকে প্যানের গায়ে লাগিয়ে নেব। আপনারা চাইলে সাদা তেল বা বাটার দিয়ে তৈরি করতে পারেন। আমি এখানে একটু সরিষার তেল দিলাম। এবার আমি এটাকে দিয়ে দেবো। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে রেখেছি। এইভাবে এইভাবে চারি সাইডটা একটু গোল করে দেব, নাহলে ছেত্রে থাকবে। বেশ, এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এখানে একটু চিজ নিয়েছি, চিজটাকে গ্রেটারে গ্রেট করে নেব। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, দিয়ে এবার উল্টিয়ে দেবো এটাকে। এবার উপরে আমি একটু চিজ দিয়ে দেবো। ঢাকা দিয়ে আরও দু মিনিট রেখে দেবো। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব, খুব গরম। দেখুন কত সুন্দর হয়েছে। এই টিফিন নাস্তাগুলো খেতেও কিন্তু দারুণ হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে চিজ দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে চিজ না দিলেও এটা খেতে খুবই ভালো লাগবে। এবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
দেখুন তলপিঠটাও কত সুন্দর হয়েছে। আর এতে সব কিছু দেওয়া আছে, তাই কোনো কিছু দিয়ে খাওয়ার প্রয়োজন নেই। তবে আপনারা যদি চান একটু সসের সঙ্গে ঠেকেও খেতে পারেন। দেখুন কত সুন্দর নাস্তাটা হয়েছে, বাচ্চা থেকে বড় সবাইকে টিফিনে দেওয়া যাবে। সকালে রাত্রে যখন ইচ্ছা এটা বানিয়ে ঝটপট খেয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খেতে দারুণ হয়েছে।